এটা কত হলে বেচার চিন্তা ভাবনা?
দেড় লাখ।
দেড় লাখ।
জি।
এ শরীরে কিছু নাই, ছাদ ঢালাই দিয়েছে, সব রড বের হয়ে আছে।
এটা যা আছে এটা সলিড মাল বাইরে।
এটা কত চাচ্ছেন?
এই দুই লাখ পাঁচচল্লিশ।
কত এটা?
দুই লাখ পাঁচচল্লিশ।
গরু পাগলারা আছে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, গরুর হাট দেখার জন্য, গরুর অস্থায়ী কোরবানির হাট দেখার জন্য আজকে আমরা চলে এসেছি শাজাহানপুরের রেলওয়ের কলোনির মাঠে। এই মাঠে কিন্তু গরুর হাট বসবে, এরই মধ্যে সুন্দর করে সাজানো হয়েছে। অল্প কিছু গরু কিন্তু এসেছে, আর কিছু গরু পাগলারা চলে এসেছে। কই গরু পাগলারা আছে? প্রচুর গরু পাগলারা আছে, তারা কিন্তু উৎসুক হয়ে বসে আছে কখন গরু আসবে, কখন দরদাম হবে। তো বন্ধুরা, আজকে এই শাজাহানপুরে যে কয়টি গরু এসেছে সেই গরুগুলো আমরা একটু দেখব, সেগুলোর দরদাম করব। তবে হাটে ঘুরবো, ক্লান্ত হয়ে গেলে কি খাবো? পানি খাবো। আর কি পানি? ইজি পানি। ইজি পানি পান করব, নিজেদেরকে সতেজ রাখবো। তো গরু পাগলারা গরু আছে তো? চলো আমরা একটু গরু দেখবো এবং দরদাম করব শাজাহানপুরের এই রেলওয়ের মাঠে। দর্শক, আমরা আসছি, এর মধ্যে কিন্তু গরু চলে আসছে। আমরা একটু গরুগুলোর দরদাম জানাতে চাই। আমাদের সবাই কিন্তু, বিশেষ করে বাচ্চারা কিন্তু আনন্দ করছে, একটু আনন্দ করে জানতে চাচ্ছে। আমরা একটু গরুর যিনি ব্যাপারী আছেন তার সঙ্গে একটু কথা বলবো এবং দরদাম জানানোর চেষ্টা করব। মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর একটা দেশাল গরু দেখছি। এখানে একটু দরদাম করতেই হবে, শহরের মধ্যে হাট। ভাই, কোন এলাকা থেকে আসছিলেন?
জি না, কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছেন। এই গরুটার দাম কত চাচ্ছেন?
এই তিন লাখ বিশ।
কত?
তিন লাখ বিশ।
এটা তিন লাখ বিশ চাচ্ছেন?
হ্যাঁ।
বেচা কেনা করবেন কত?
এই ভাই আসলে ভাই বলবো।
হ্যাঁ,
আসলে ভাই জানা যাবে।
মানে আসার পরে দরদাম করে হবে।
হ্যাঁ।
এখন তিন লাখ বিশ চাচ্ছেন।
হ্যাঁ।
একটু কমিয়ে বলেন না, লাখ দেড়েক দুই লাখ হলে হবে না?
না, না।
দুই লাখও হবে না? আসলে দর্শক, আমরা কি বলবো, এ ভাই এটা তিন লাখ বিশ চাইছে দাম, ঠিক আছে? জনগণ বলতেছে। যাই হোক, মোটামুটি কত হতে পারে এটার দাম? দেড় লাখ? দেড় লাখ পঞ্চাশ? না না, আরো হবে। আচ্ছা যাই হোক, এটা ওনার চাওয়া দাম, আপনারা আসবেন, এসে দেখে শুনে দরদাম করে নেবেন। এর পরের গরুটা ভাই একটু সরেন, একটু এই গরুটা দেখাতে চাই। এই যে সুন্দর একটা গরু দেখছি ভাই, এটা এই ভাইয়ারা একটু সরেন না, একটু এদিকে সরেন বাবা, একটু সরেন, একটু সরেন। এই যে গরুটা দেখছি ভাই, একটু জোরে বলবেন, এটা এটা কত চাচ্ছেন?
এই দুই লাখ পাঁচচল্লিশ।
কত এটা?
দুই লাখ পাঁচচল্লিশ।
এটা দুই লাখ পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ।
আচ্ছা, দুই লাখ পাঁচচল্লিশ, আর ওটা তিন লাখ।
হ্যাঁ।
ওটা বড় না এটা বড়?
এটা বড়।
এটা বড়।
হ্যাঁ।
বুঝতে পারছি না, ওলট পালট হয়ে যাচ্ছে মনে হয়।
এক লাখ বিশ বলেন, আমি নিয়ে যাই।
না, আপনার সাথে আর কেউ আছে না আপনি গরু বিক্রি করছেন?
না, আমার সাথে আরো আছে।
আরো আছে? আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি এই পাশে আসেন তো আপনি। এটা কত হলে বেচবেন সেটা বলেন।
এ বড় বাইরে আসলে জানা যাবে। এ
এখন দুই লাখ পঁয়তাল্লিশ চাচ্ছেন, পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ।
আচ্ছা, আপনি পাঁচচল্লিশ, আমি পঁয়তাল্লিশ। এটার ওজন কয় মণ হবে জানেন?
না না।
জানেন না? আচ্ছা যাই হোক, ওনার ভাইয়েরা সম্ভবত আছে, যার কারণে ওলট পালট একটু দাম বলছে। ঠিক আছে দর্শক, আমরা এই শাহজাহানপুর রেলওয়ে কলোনির মাঠে আছি। ঢাকা শহরের মধ্যে যেহেতু হাট, যার কারণে উৎসুক জনতার কিন্তু ভিড় বেশি, বিশেষ করে সাধারণ মানুষ। আমরা পিছনে আরো গরু আছে, সেই গরুগুলো একটু দরদাম জানাবো। এই গরুগুলো কেমন হলো? দর্শক, আমরা এই শাহজাহানপুর হাটে চলে এসেছিলাম। দেখছেন যে দুপাশে বেশ অল্প কিছু গরু দেখা যাচ্ছে, কিন্তু এই গরুগুলো আমরা চেষ্টা করেছিলাম ব্যাপারীর সঙ্গে কথা বলে জানানোর, কিন্তু ব্যাপারী না থাকায় আমরা জানাতে পারছি না। জানি না কেন ব্যাপারীরা আসলে কথা বলতে চাচ্ছে না, দামের বিষয়টা কি হবে নাকি। আসলে এ ধরনের অস্থায়ী হাটগুলোতে যারা ব্যাপারী থাকেন তারা অনেকেই নিজেকে আসলে এমন কিছু মনে করেন যে না, কথা বললে কি না কি হবে, সেটা না। আমরা বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করছিলাম। প্রচুর সাধারণ মানুষ, বিশেষ করে বাচ্চারা কিন্তু আমাদের এই ভিডিওগুলো দেখার জন্য খুব উদ্গ্রীব হয়েছিল। তো যাই হোক, এই শাহজাহানপুরের রেলওয়ের কলোনির মাঠে আমরা দেখাতে পারি নাই। যদি সম্ভব হয় পরবর্তী সময়ে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো। ওই পাশে আরও বলছে যে দু তিনটি গরু আছে, সেই দু তিনটি গরু একটু আপনাদেরকে দেখাতে চাই, কিন্তু আমাদের ফ্যান ফলোয়াররা এত বেশি যে আসলে গরুর দাম জানানোর জন্য খুব কঠিন হয়ে যাচ্ছে। তো আপাতত ওই পাশে যে দুই তিনটি গরু আছে সেইগুলো আমরা একটু দেখানোর দিকে চেষ্টা করি। গান পরে, গান পরে, চলো ওইদিকে চলো চলো। দর্শক, গরু না পেলেও কিছু ছাগল পেয়েছি, কোরবানি উপলক্ষে নিয়ে এসেছেন।
জি, রংপুর।
কোন এলাকা থেকে আসছেন? রংপুর থেকে। এগুলো কেমন দামের ছাগল?
এটি ধরেন পনেরো হাজার।
এগুলোই পনেরো হাজার। বেচা কেনা কত?
হ্যাঁ, বারো।
বারো, বারো, দশ বারো।
জি জি,
ও ওজন কয় কেজি করে হবে?
ধরেন আট কেজি, সাত কেজি।
আট কেজি, সাত কেজি।
জি, এর তো বেশ বেশি তো কোরবানির জিনিস দুই এক হাজার তো বেশি হবেই।
বেশি হচ্ছে না দাম? আচ্ছা আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে?
হ্যাঁ, দাঁত হয়েছে।
সব তো কোরবানির জিনিস দাঁত হতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, না দাঁত না হলে তো কোরবানি হবে না।
দুই চারটা বিক্রি হয়েছে?
না, অন্তরি হয় না, আজকে নামাইছি, না হয় নাই।
এখনো হয় নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। কি ছাগল ঠিক আছে? দর্শক আছেন হাটে, গরুর দরদাম জানাতে না পারলেও এই অস্থায়ী হাটে কিছু ছাগল আছে, আপনারা কিন্তু এসে এখান থেকে ছাগল নিতে পারবেন। মাশাআল্লাহ, এই প্রথম একটু দেশাল গরু দেখতে পাচ্ছি। ভাই, ছাগলের পাশাপাশি গরু নিয়ে আসছেন, কয়টা আনছেন?
জি ভাই, দুই তিনটা,
তিনটা। এটা কত হলে বেচার চিন্তা ভাবনা?
দেড় লাখ।
দেড় লাখ।
জি,
এ শরীরে কিছু নাই, ছাদ ঢালাই দিয়েছে, সব রড বের হয়ে আছে।
এইটা এটা যা আছে এটা সলিড মাল বাইরে এটা।
সলিড মাল।
হ্যাঁ জি, এটা ধরেন পৌনে তিন মন থেকে আড়াই মন।
মোটামুটি কতটুকু ওজন হতে পারে এটা?
জি,
না আরো কম হবে ভাই, শরীরে গোস্ত কম তো।
দুই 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 পৌনে দুই আড়াই মন ধরে ধরেন, আড়াই মন, আড়াই মন।
হ্যাঁ, আড়াই মন, আড়াই মনও কঠিন, নব্বই কেজির মতো মনে হয় সর্বোচ্চ।
জি,
আচ্ছা যাই হোক, তো এটা বেচা কেনা কত?
ঠিক আছে,
দাম তো চাইলেন দেড় লাখ, এক লাখ বিশ।
এক লাখ বিশ। জি,
এ ভাই ঠিক আছে, এক লাখ বিশ। এ বাবা এক লাখ বিশ। জনগণ বলে কত হবে? কেউ বলে পঞ্চাশ, কেউ বলে নব্বই, কেউ বলে কেউ আশি, কেউ একশো বলছো, একশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সরো, দেখা যাক পরে যখন নিবে তখন দরদাম করে নিয়ে নিও। এরপরে আমরা এদিকে সরো একটু, এদিকে আরেকটা গরু দেখে এই শাজাহানপুর হাটে, একটু সামনে নেন, যা যা যা। এই যে আরেকটা কালো গরু, ও রে মরণ রে, দেখি ভাই, আসেন আসেন, হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, এই দাঁত হয়েছে তো?
হ্যাঁ, দাঁত হয়েছে।
এটা কত চাচ্ছিলেন?
এটাও একই।
একই দাম, এক লাখ বিশ।
হ্যাঁ জি জি জি,
হ্যাঁ, এক লাখ বিশ, এক লাখ বিশ। ওকে, এরপরে পিছনে পানি আছে, সরো। এই যে এটা, এটা, এটা কত বলছেন? এটা দেড় লাখ, দেড় লাখ টাকার গরু, অরিজিনাল।
অরিজিনালটা, এটা অরিজিনালটা দেড় লাখ। জি, অরিজিনাল দেশি।
এটা কি অরিজিনাল? অরিজিনাল দেশি, দেড় লাখ।
জি, এক লাখ বিশের নিচে ছাড়বো না।
বেচা কেনা কতটা? বিশের নিচে ছাড়বেন না।
না
বাহ, এখন পর্যন্ত দরদাম কেউ করছে?
না, আসলে হ্যাঁ অনেকেই করছে
দাম করছে কত পর্যন্ত উঠছে?
এক লাখ বিশ।
এক লাখ বিশ
হ্যাঁ, ওটা ধরেন বেচার ভিতরে আছি, এটা নিয়ে যাবো।
নিয়ে যাবে।
জি।
আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে এই শাজাহানপুর হাটে ছিলাম, শাজাহানপুর কলোনির এই অস্থায়ী হাটে আমরা আপনাদেরকে একটু এখানকার চিত্র তুলে ধরার জন্য, কিন্তু আসলে এখনও কিন্তু এখানে যে অল্প কিছু গরু আসছে সেই গরুগুলোর দরদাম জানাতে পারছি না। আর বিশেষ করে এই সাধারণ মানে ছোট ছোট বাচ্চারা, তারা কিন্তু এতটা আগ্রহী এবং চিৎকার চেঁচামেচির কারণে আমরা কিছু বলতে পারতেছিলাম না।
আঙ্কেল একটা খাসি কিনতে চাইছিলাম, খাসি খাসি।
তো যাই হোক, আমরা ভিডিও এখানে শেষ করব। খুব ক্লান্ত হয়ে যাচ্ছি, ক্লান্ত হয়ে গেলে পানি পান করতে হয়, আর এর জন্য কি পানি পান করবেন? বন্ধুরা শেষ করি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।